মেয়ে আজও আমাকেই দোষ দেয়, বলে তোমাকে কখনো ক্ষমা করব না। আমার মেয়ের এখনো মত আছে আমার আর জিতের সম্পর্কে। স্বস্তিকা আর জিতের সম্পর্ক ভাঙন নিয়ে এবার অকপট অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। একটা সময় জিৎ আর স্বস্তিকার সম্পর্ক ছিল টলিউডের ওপেন সিক্রেট। তবে সময়ের সঙ্গে সঙ্গে বিচ্ছেদ হয়ে গিয়েছে দুজনেরই। মোহনার সঙ্গে সুখের সংসার জিতের, এক কন্যা এবং এক পুত্র সন্তানের বাবা তিনি। অন্যদিকে স্বস্তিকাও ব্যস্ত রয়েছেন নিজের জীবন নিয়ে। তবে সদ্যই একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কথা বলতে দেখা গিয়েছিল তাদের। সদ্যই মনে হয়েছিল সম্ভবত বরফ গলছে এই অভিনেতা অভিনেত্রীর মধ্যে। আর এবার একটি সাক্ষাৎকারে জিতের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন স্বস্তিকা। অভিনেত্রী বলেন, তার জীবনে ছটি সম্পর্ক রয়েছে, তবে প্রত্যেকটা সম্পর্ককেই তিনি ভীষণ গুরুত্ব দিয়ে দেখতেন। প্রত্যেকটা সম্পর্ককেই তিনি পরিণতি দেওয়ার কথা ভেবেছিলেন। এরপর জিতের সঙ্গে সম্পর্ক নিয়ে স্বস্তিকাকে বলতে শোনা যায়, আমার মেয়ের এখনো মত আছে আমার আর জিতের সম্পর্কে। ও তো আমার উপর এখনো রেগে যায়, বলে তোমার দোষ ছিল। যাই হোক না কেন আমি কখনো ক্ষমা করব না তোমাকে। আসলে ও খুব ঘনিষ্ঠ ছিল জিতের সঙ্গে। স্বস্তিকা এরপর জানান, জিতের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়া শুধু তার মেয়ে অন্বেষা নয়, প্রভাব ফেলেছিল তার মা এবং বোনের ওপরেও। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।